cricket ইতিহাসে দশ রানে অলআউট হয়ে লজ্জার রেকর্ড তৈরি হয়েছে। প্রতিনিয়তই নতুন কোনো না কোনো রেকর্ড তৈরি হচ্ছে cricket ইতিহাসে, কখনো বা সর্বোচ্চ রেকর্ড, কখনো বা সর্বনিম্নের রেকর্ড, বোলিং, ব্যাটিং কিংবা দলীয় স্কোর। ঠিক এমনই এক ইতিহাস তৈরি হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের এশিয়া অঞ্চলে বাছাই পর্বে এক ম্যাচে ঘটেছে ভুতুড়ে কাণ্ড। মঙ্গোলিয়া দশ রানে অলআউট হয়ে লজ্জার রেকর্ড গড়ে নিয়েছেন। ছেলেদের টি টোয়েন্টিতে এটা ছিল সর্বনিম্ন স্কোর। এক বছর পূর্বে যুক্তরাজ্যের একটি ম্যাচে সেম লজ্জার ঘটনা ঘটেছিল। কার্টাগেনায় স্পেনের বিপক্ষে দশ রানে অলআউট হয়েছিল যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্কিত স্বায়ত্তশাসিত অঞ্চল ও দ্বীপ আইল অব ম্যানের। তাদের সেই লজ্জার রেকর্ডটি যৌথভাবে নিম্ন রানের রেকর্ড ভাগিদার হল মঙ্গোলিয়া। এগারো রানের ছোট্ট লক্ষ্য তাড়া করতে নেমে সিঙ্গাপুর ও হারায় এক উইকেট। তবে জয় তুলে নিতে এক ওভারও খেলতে হয়নি সিঙ্গাপুরকে, পাঁচ বল খেলেই জয় তুলে নেয়। একশত পনেরো বল হাতে রেখেই নয় উইকেটের বিশাল জয় পেয়েছে এশিয়ার দল সিঙ্গাপুর। তবে এই ম্যাচের মধ্য দিয়ে মঙ্গোলিয়ার লজ্জার রেকর্ডটি নিজের করে নিল। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।